কতটা অসাধারণ, অথচ এর প্রতিটা ইটে লুকিয়ে আছে হাজারো স্মৃতি, সংগ্রাম আর গর্বের ইতিহাস। তো একবার কল্পনা করে দেখেন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই জায়গাটাই থেকেই এই দেশটাকে পরিচালনা করতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আর আমার দুলাভাই মোটরসাইকেলে করে রওনা দিয়েছি বিশেষ একটা মিশনে। আমরা যাচ্ছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি। তো ওনার বাড়ি আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নেই ওনাদের বাসা। এই গ্রামীণ পথ দিয়ে চলতে চলতে ভাবছি এই মাটির ওই কোনো এক জায়গায় জন্ম নিয়েছিল তাজউদ্দিন আহমেদ সাহেব। কত সহজ সরল ছিল ওনার জীবন আর কত বিশাল ছিল ওনার দায়িত্ব, একটা সদ্য স্বাধীন দেশকে পরিচালনা করা। আমরা সব জায়গায় গর্ব করে বলতে পারি যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আমাদের এলাকার। তো ওনার কথা বলতে বলতে একটা কষ্টের কথা মনে হয়ে গেল। তো ওনার একটা কলেজ আছে, ওই কলেজের মধ্যে আমি পড়তাম, ওইটার নাম হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরকারি কলেজ। তো কিছুদিন আগে নাকি এই কলেজের নামটা চেঞ্জ করা হয়েছে, এটা আমার খুবই খারাপ লাগছে শুনে। তো আজকালকে রাজনীতি মানে হিংসাত্মক রাজনীতি, তো আমি সেদিকে যাচ্ছি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় ওনাদের বাসার দিকে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে ওনার বাসাটা ঘুরে দেখাবো। তো আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা তার বাড়ির পাশের মাঠ। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়িতে। তো ওনার বাড়িতে ঢোকার জন্য বিশেষ তেমন কোনো গেট নেই, শুধু ফুল গাছ দিয়ে একটা সাধারণ গেট বানানো আছে। এই দেখুন, আমরা এসে পৌঁছালাম শহীদ তাজউদ্দিন আহমেদের বাড়ি। কতটা অসাধারণ, অথচ এর প্রতিটা ইটে লুকিয়ে আছে হাজারো স্মৃতি, সংগ্রাম আর গর্বের ইতিহাস। তো একবার কল্পনা করে দেখেন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই জায়গাটাই থেকেই এই দেশটাকে পরিচালনা করত। ওনার বাড়ির আশেপাশে তেমন একটা বাড়িঘর নেই, একেবারে নীরব নিরালা একটা বাসার মধ্যে উনি থাকতেন। তো যাই হোক, আমি এখানে বেশ কয়েকবার আসছিলাম, ঘুরে গেছি আইসা। তো আমার দুলাভাই বগুড়া থেকে আসছে, যার জন্য আবার নিয়ে আসলাম ওনাকে ঘুরে দেখানোর জন্য। তো যাই হোক, চলেন আমরা ওনার বাসাটা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। তো আপনার আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি মাটির দুইতলা বিশিষ্ট একটা বাড়ি। এই বাড়িতে থেকে উনি রাজনৈতিক সকল কাজকর্ম পরিচালনা করতেন। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে। তো যাই হোক, এই ঘরে বসেই তিনি দেশ চালিয়েছিলেন। উনি ছিলেন বঙ্গবন্ধুর সবচেয়ে আস্থাভাজন সহযোদ্ধা, একজন শান্ত স্বভাবের দূরদর্শী ত্যাগী নেতা। এই বাড়িটা শুধু একটা স্মৃতি নয়, এটা আমাদের অনুপ্রেরণা। আমি গর্বিত যে আমি এমন একটা স্থানে এসেছি যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ কখনো তৈরি হয়েছিল। যদি কখনো সুযোগ পান তাহলে একবার এখানে ঘুরে যান। শহীদ তাজউদ্দিন আহমেদ আমাদের শুধু ইতিহাসের নাম না, উনি প্রতিটি দেশপ্রেমিকের হৃদয়ের শক্তি। তো এই জায়গাটার মধ্যে ওনারা রান্না বাড়া করতেন। এটা হচ্ছে রান্নাঘর, আপনারা দেখতে পাচ্ছেন মাটির চুলার মধ্যে মাটির চুলার মধ্যে রান্না বাড়া করতো। আর এটা হচ্ছে উঠোন, দেখেন আপনারা উঠানটা কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে চারদিক। এখানে প্রায় সময় অনেকে ছবি তুলতে আসে, চাইলে আপনারাও আসতে পারেন, ঘুরে যেতে পারেন এসে, খুবই ভালো লাগবে আশা করি।
তো এখানে অনেকগুলা রুমই দেখতে পাচ্ছি আছে। তো এগুলা সবগুলাই তালা দিয়ে বন্ধ করা আছে, এখানে কেউ থাকেও না। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, এসে আমার খুবই ভালো লাগছে। তো আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগলো যে এখানে পার্মানেন্টলি কেউ থাকে না, তারপরেও এই পরিবেশটা অনেক সুন্দর আছে, কেউ পরিবেশটা নষ্ট করতেছে না বা গাছপালাগুলো কেউ নষ্ট করতেছে না, ফুল গাছগুলো আছে এগুলা কেউ নষ্ট করতেছে না। এটা হয়তো শহীদ তাজউদ্দিন আহমেদের সম্মানের কারণেই। আর ওনার বাড়ির চারপাশে দেখলাম অনেকগুলা নারকেল গাছ আছে, প্রায় দুই তিনশোর মতো নারকেল গাছ আছে। প্রত্যেকটা নারকেল গাছের মধ্যে একটা করে নাম্বার প্লেট লাগানো আছে যে কয়টা নারকেল গাছ আছে। তো আমি দেখলাম প্রায় অনেকগুলোই নারকেল গাছ আছে। তো আমি চারপাশটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো এখানে দেখলাম একটা পুকুরও আছে, হয়তো এটার মধ্যে উনি মাছ চাষ করতেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।